আমি মানে সবকিছু স্কুলেও আমি ভালো রেজাল্ট করতে যাব, মাদ্রাসায় কোনোটাই হবে না। এই জিনিসটা আমাদেরকে মোটিভেশনে নিয়ে আসতে হবে। আরেকটা জিনিস আমি সবসময় বলি, যেহেতু আমি আরবির ছাত্র হিসাবে, আরবির শিক্ষক হিসাবে মাদ্রাসা শিক্ষার সাথে এটা খুবই ওতপ্রোতভাবে জড়িত। মাদ্রাসায় আরবিটাকে সহজভাবে উপস্থাপন করতে হবে। এই উপস্থাপন হয় নাই বলেই মাদ্রাসা থেকে অনেক বড় একটা অংশ শিক্ষার্থী ঝরে পড়ছে। এই কিভাবে উপস্থাপন করব? আমরা ভাষাটাকে যেমন আমরা বাংলা ভাষাটাকে মাতৃভাষার মতো শিখছি, আরবি ভাষাটাকেও মাতৃভাষার মতোই শিখতে হবে। এই জিনিসটাই আমাদের মধ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে। আমরা আজ থেকে 50 বছর আগে যে গ্রামার ট্রান্সলেশন মেথডে ল্যাঙ্গুয়েজ শেখানো হচ্ছে, সেই গ্রামার ট্রান্সলেশন, খালি গ্রামার শিখবো গ্রামার শিখবো, ওই শিক্ষা দিয়ে কখনো শিক্ষা হবে না। পৃথিবীর এখন যত ভাষা বিজ্ঞানীরা বলছে ভাষা শিক্ষার মেথডটা হবে ডাইরেক্ট মেথড। ডাইরেক্ট মেথডকে আমি আজকে কথা বলছি, আমি আমার বাচ্চাটাকে শিখাচ্ছি যে এইটা ঘড়ি, তাহলে আমি আমার মাদ্রাসার ছাত্রদেরকে কেন আমি অন্যভাবে শিখাতে হবে? আমি বলবো হাজি হিসাব, বাংলা বলবোই না তার সামনে। আমি যদি ঘড়িটা দেখাই দিই হাজি হিসাব, তারপরে দেখাই যে মানে হাজা কালাম, এই দুইটা জিনিস যদি আমি ছাত্রদের সামনে উপস্থাপন করি ডাইরেক্ট মেথডে, আমাকে তো বাংলা ভাষার আশ্রয় নেওয়ার কোনো দরকার হচ্ছে না। ভাষা শিক্ষার ক্ষেত্রে যদি সেকেন্ড কোনো ল্যাঙ্গুয়েজ আসে, তাইলেই ভাষা শিক্ষাটার গতিটা কমে যায়। ভাষা শিখতে হবে ডাইরেক্ট মেথডে। আজকে আমি সবসময় বলি, আমি আমার শিক্ষকদেরকেও দেখেছি, এখনও যারা শিক্ষক আছেন ওনারা কিন্তু বড় বড় কিতাব পড়াই ফেলছে, খুব চমৎকারভাবে পড়াই ফেলছেন। ওনাদেরকে যদি বলা হয় যে 1 মিনিট 2 মিনিট আরবিতে বক্তৃতা দেন, সেই ক্ষেত্রে কত বড় সমস্যা হয় দেখতে পাবেন। তো আমি সেই জন্য ভাষা শিক্ষার ক্ষেত্রে যে বিষয়টা আছে, ভাষার আমরা সবাই জানি যে চারটা স্কিল, দুইটা হচ্ছে নিজেকে ডেভেলপমেন্ট করার জন্য আর দুইটা হচ্ছে আউটপুটের জন্য। ভাষার দুইটা ধরন, একটা হচ্ছে ধ্বনিভিত্তিক, একটা হচ্ছে সিম্বল ভিত্তিক। সিম্বল ভিত্তিকে দুইটা আছে, ধ্বনিভিত্তিকেও দুইটা আছে। এই বিষয়গুলো খেয়াল করতে হবে। ধ্বনিভিত্তির মধ্যে কি, একটা হচ্ছে ইস্তেমা আর একটা হচ্ছে মহাদাসা, যেটাকে আমরা বলি স্পিকিং এবং লিসেনিং, এটা হলো ধ্বনিভিত্তিক। Are reading এবং রাইটিং দুইটা হলো সিম্বল ভিত্তিক। দুইটার মধ্যে একটা হচ্ছে নিজেকে ডেভেলপমেন্ট করার জন্য, আরেকটা আউটপুট করার জন্য। যেটা আগের প্রবন্ধকার বলে আসছিলেন যে আমাদেরকে কথা বলতে হবে, ছাত্রদেরকে শুনতে হবে। যে কোনোদিন শুনবে না সে কোনোদিন কথা বলতে পারবে না, আর যে শুনবে সেই কথা বলতে পারবে। আমাদের শোনাটাই হয় না। আরবি এই জন্য একটা পরিবেশ তৈরি করতে হবে। শিক্ষকদের ক্ষেত্রে আমি যে জিনিসটা বলবো, মানে আমাকে অলরেডি শোকজ দিয়ে দিয়ে হয়েছে, শিক্ষকদের ক্ষেত্রে যে জিনিসটা বলবো, আন্তরিক হতে হবে। আমার মনে হয় আমার যে শিক্ষকদেরকে যেভাবে আন্তরিক পেয়েছিলাম, আজকের দিনে আপনারা একটু মহাসভা করবেন, আপনাদের শিক্ষকরা কি আন্তরিক আছে কতটুকু, কয়জন মাদ্রাসায় আন্তরিকতা দেয়। আমাকে মনে আছে আমি এক শিক্ষকের কাছে পড়তে যাবো, উনি বলছে রাত্র 10টার পরে আসবা পড়তে। উনি নিজের মানে ক্লাসের পড়াটা পড়বে, এরপর আমাকে পড়বে। আজকের কয়জন শিক্ষক আছে এইরকম আন্তরিকতা দিয়ে বলে? এই আন্তরিকতার বিষয়টা অবশ্যই খেয়াল করতে হবে।